আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম Shovon Study র নতুন একটা ভিডিওতে। ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র নিয়ে কথা বলবো। কোন টপিক থেকে কয়টা প্রশ্ন আসবে, কয়টা অধ্যায় থেকে তোমাদের কয়টা প্রশ্ন আসবে, সৃজনশীল প্রশ্ন কিভাবে আসবে এবং এগুলো দুই হাজার বাইশ সাল বা দুই হাজার বিগত সালের প্রশ্নগুলো অ্যানালিসিস করে আমরা বিষয়গুলো নিয়ে তো কথাবার্তা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখো। ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা এ প্লাস পেতে হলে তোমাকে ভিডিওটা দেখার কোনো বিকল্প নাই। একটা কথা আমি সবসময়ের জন্য বলি, তোমাদেরকে কষ্ট করতে হবে। এখন তুমি যদি আমার এই ভিডিওটা পারফেক্টলি দেখো পরীক্ষার আগে, আমি বলবো দুই দিন লাগবে মাত্র এই ব্যবসা ব্যবস্থাপনা শেষ করতে। এই দুই দিন অন্তপক্ষে ব্যবস্থাপনা বইটা তুমি দ্বিতীয় পত্র শেষ করো, শেষ করে পরীক্ষার সময় রিভিশন দিও। কারণ পরীক্ষার সময় যদি পুরো বইটা তুমি একবার শেষ করতে চাও, তুমি পারবা না, পারবা না, পারবা না। কারণ ওই সময় যদি এখন যদি তুমি শেষ করো এবং ওই সময় যদি তুমি রিভিশন দাও, তোমার জন্য পারফেক্ট হবে এবং এ প্লাস পাবা তুমি লিখতে পারলে যদি। কারণ এখানে অনেক কিছুই যতই পড়ো লেখার উপর অনেক কিছু নির্ভর করছে, এটা তোমরা বোঝো, কারণ গুছিয়ে লিখতে হবে। তো এখানে ব্যবসা ব্যবস্থাপনা, ব্যবসা সংগঠনের ব্যবস্থাপনা বইটা আহামরি অনেক কঠিন কিছু না, দ্বিতীয় পত্র অনেক সহজ প্রথম পত্র থেকে, কারণ এখানে বেশ কিছু বিষয় রয়েছে, আমি একটু ক্লিয়ার করবো তোমাদেরকে। এবং প্রশ্নটা অনেক হিজিবিজি আসবে, অনেক মিক্সড কোশ্চেন হবে, অর্থাৎ দুইটা তিনটা অধ্যায় মিলিয়েও অনেক প্রশ্ন হবে। কেন হবে, কোন অধ্যায়গুলো নিয়ে হবে সেগুলো আলোচনা করব। শেষ পর্যন্ত দেখো, যারা সাবস্ক্রাইব করে করে রাখো। এর মধ্যে তোমাদের ফিনান্স, অ্যাকাউন্টিং, বাংলা, তারপর হচ্ছে ইংরেজি সাজেশন, আইসিটি সাজেশন দিয়েছি, আরও সাজেশন তোমরা পাবা সামনে, তাই আমাদের সাথে যুক্ত থাকো, কানেক্টেড থাকো। তো চলো আমরা কথা বলি। এখানে দেখতে পাচ্ছ পরীক্ষা মান বন্টন এগারো থেকে ষাটটা লিখতে হবে, তেইশটা থেকে তিরিশটা, পাস মার্ক সত্তরে তেইশ, আর বহু নির্বাচনী হচ্ছে তিরিশে দশ। এ হচ্ছে পাস মার্ক। আমরা দেখে নিই সংক্ষিপ্ত সিলেবাসে কোন অধ্যায়গুলো রয়েছে। সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আসবে না। সো সংক্ষিপ্ত সিলেবাস কি টার্গেট আমাদের? এক্ষেত্রে প্রথমত রয়েছে ব্যবসার ব্যবস্থাপনা ধারণা, ব্যবস্থাপনার নীতি, পরিকল্পনা, প্রণয়ন, সিদ্ধান্ত গ্রহণ। এইখান থেকে মানে বিষয়টা বুঝো, ব্যবসার ব্যবস্থাপনার ধারণা যে অধ্যায়টা রয়েছে, এই পরবর্তীতে ব্যবস্থাপনার নীতি অধ্যায়টা, এই দুইটা অধ্যায় বলতে পারো পুরো বইটা নিয়ে, এই দুইটা অধ্যায় যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে টোটাল এগুলো আলোচনা হচ্ছে। এগুলো পুরো একটা থিম। ধর তুমি একটা ব্যবস্থা ব্যবস্থাপনা করবে, একটা ব্যবসা করবা, সে ব্যবসার ফার্স্ট কাজ হচ্ছে পরিকল্পনা করা, তারপর সংজ্ঞায়িত করা, সংগঠিত করা, তারপর কর্মী নিয়োগ দেওয়া, তারপরে নেতৃত্ব প্রদান করা। এখানে এর মাঝখানে আরও অনেকগুলো রয়েছে, যেমন কর্মসংস্থান বা আরও অনেকগুলো রয়েছে, মানব সম্পদ, এগুলো টুকটাক রয়েছে, তারপর নিয়ন্ত্রণ রয়েছে, সবশেষে নিয়ন্ত্রণ। সো এইভাবে মূলত একটা ব্যবস্থাপনা, অর্থাৎ তোমাকে কি পুরো একটা সার্কেল, কিন্তু তুমি যদি পুরো একটা সার্কেলটা মেনটেন করো, তোমার কিন্তু পুরো জায়গায় লিখতে অনেক সুবিধা হবে। তা আমরা সে বিষয়গুলো নিয়ে কথা বলবো কীভাবে কি হবে, তাই শেষ পর্যন্ত দেখো তোমরা। তা আমরা এখানে দেখে নিই সংক্ষিপ্ত সিলেবাসে আমরা আগে প্রশ্ন কাঠামো দেখি, কোন প্রশ্ন কাঠামোতে হবে। এই হচ্ছে প্রশ্ন কাঠামো সৃজনশীল। এখানে তোমরা দেখতে পাচ্ছ, একটু তোমরা এই জায়গাগুলো অত ভালোভাবে বুঝবে না, আমি বুঝিয়ে দিচ্ছি। এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো আসবে এবং মিক্সড কোশ্চেন হবে, চারটা অধ্যায় মিলে আরও মিক্সড কোশ্চেন হবে, অর্থাৎ চারটা অধ্যায় মিলে তোমরা চারটা প্রশ্ন পাবা, আরও দুইটা পাবা, ছয়টা প্রশ্ন পাবা। এখন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে চলো আমরা সেটা দেখে নেই। আমরা ব্যবস্থাপনা ব্যবস্থাপনার ধারণা অধ্যায়টাকে ধরে এখান থেকে একটা প্রশ্ন তোমরা পাবা, আমার অনেক বড় না। আমরা সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আসবে না, তাই সিলেবাসকে আমরা টার্গেট করছি। সিলেবাসের বিষয়বস্তু থেকে আমরা টপিকগুলো নিচ্ছি, কারণ সিলেবাসের এই বিষয়বস্তু টপিক থেকে প্রশ্ন আসবে, এই টপিকের বাইরে কোনো প্রশ্ন আসবে না।
তো এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা খেয়াল করো, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যবস্থাপনার বিভিন্ন স্তরটা দেখে যাবা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ব্যবস্থাপনার চক্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে সিকিউ আসবে, খতে আসতে পারে, গতে আসতে পারে, এমনকি তোমাদেরকে নৈবেদিক আসতে পারে। বিভিন্ন স্তর, চক্র, ব্যবস্থাপনা কার্যাবলী, ব্যবস্থাপনার আওতা দেখে যাও। ব্যবস্থাপনা কি একটা পেশা, এটা কিন্তু খ নম্বরে মাস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট খ নম্বরের জন্য। এটা পুরো মাথায় ঢুকায় নাও যে ব্যবস্থাপনাটা পেশা কিনা। ব্যবস্থাপনার সর্বজনীনতা, এটা পড়া অতটা গুরুত্বপূর্ণ না, তাও পারলে দেখে যাও। তা আমি যেগুলো বললাম, ব্যবস্থাপনা কার্যাবলী, চক্র, আওতা, বিভিন্ন স্তর, ব্যবস্থাপনা কি পেশা, এই টোটাল পাঁচটা টপিক ভালো করে দেখেছো, এখান থেকে তোমরা প্রশ্ন কনফার্ম পাবাই পাবা, একটা প্রশ্ন তোমাদেরকে দিবে। তো এই অধ্যায়টা আমরা গেল, আমরা বলবো শেষে সবচেয়ে তোমাদের কোন অধ্যায়গুলো পড়লে সুবিধা হবে সেটা আমি বলবো। ব্যবস্থাপনার নীতি, এখান থেকে দুইটা সিকিউ পাবা, দুইটা সিকিউ পাবা। এখন এখানে কি বলে রাখি, যখনই আমরা ব্যবস্থাপনার নীতির মধ্যে ঢুকবো তখন কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে এখানে অনেক যদি কিন্তু বিষয় রয়েছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছ ব্যবস্থাপনার নীতির ধারণা, ব্যবস্থাপনার নীতি এবং আদর্শসমূহ, তারপর এখানে এফ ডব্লিউ টেইলর এবং হেনরি ফেলের অবদান। এখানে যারা ব্যবস্থাপনার আবিষ্কারক ছিল বা যারা পিতা বা অনেক কিছু বলে ব্যবস্থাপনার ভাষায়, তো সেগুলো ম্যানেজমেন্টের ভাষায় সেগুলো তোমরা দেখে যাবা। এই পরবর্তী এই টুকটাক এই টপিক নিয়ে তোমরা একটা প্রশ্ন পেতে পারো এবং এখান থেকে যে কোনো দুইজনের একজনকে নিয়ে একটা প্রশ্ন তোমাদেরকে কিন্তু করে ফেলবে। এর পরবর্তীতে রয়েছে আদর্শ ব্যবস্থাপকদের দক্ষতা, আদর্শ ব্যবস্থাপকদের গুণাবলী, ব্যবস্থাপকের ভূমিকা, ব্যবস্থাপনা প্রশাসন, সংগঠন ব্যবস্থাপনা প্রশাসন, বাংলাদেশের ব্যবস্থাপনার সমস্যা। বাংলাদেশের ব্যবস্থাপনার সমস্যাটা দেখে যাবা, তার সাথে এখানে দক্ষতা, আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা গুণাবলীটা দেখে যাবা, তার সাথে এখানে সংগঠন ব্যবস্থাপনা এবং হচ্ছে তোমাদের প্রশাসনটা দেখে যাবা। এইখান থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন পাবা এই অধ্যায় থেকে, আশা করি, ঠিক আছে। তো এই গেল দুইটা প্রশ্ন। পরিকল্পনা পুনরায় এবং সিদ্ধান্ত গ্রহণ থেকে তোমরা দুইটা প্রশ্ন পাবা। পরিকল্পনা পুনরায় এবং সিদ্ধান্ত গ্রহণটা সিম্পলভাবে তুমি যেটা ভাবতেছো ওইটাই, পরিকল্পনা নিয়ে এই কথাবার্তা বলা, এখানে আহামরি কোনো রকেট সায়েন্স না। সিম্পলভাবে পরিকল্পনা নিয়ে আলোচনা করছে তারা, পরিকল্পনার ধারণা, বৈশিষ্ট্য, লক্ষ্য, উদ্দেশ্য, পরিকল্পনা, পরিকল্পনা প্রণয়নের ধাপ, প্রকারভেদ, গুরুত্ব, উত্তম পরিকল্পনা বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরিকল্পনার প্রকারভেদটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবা। এবং এখানে সংগঠিতকরণের ক্ষেত্রে একটু মিলিয়ে একটা প্রশ্ন করতে পারে, মানে পরিকল্পনার সাথে সংগঠিতকরণের একটু মিক্সড করে প্রশ্ন করতে প্রশ্ন করতে পারে। তোমাদের একটু বলে রাখি আমি, এখানে পরিকল্পনার সাথে কিন্তু আরও অনেক কিছু মিলিয়ে প্রশ্ন করতে পারে, যেমন নিয়ন্ত্রণ, নেতৃত্ব নিয়ে প্রশ্ন করতে পারে। এক্ষেত্রে ঘাবড়ে যাবা না, তোমরা পড়ে ফেলবা, সবগুলো তোমাদের সাজেশনে আছে, সেক্ষেত্রে পড়ে যাবা। যদি এখানে পরিকল্পনার সাথে মানব সম্পদ নিয়ে প্রশ্ন করে তাহলে দরকার নেই পড়ার, যে টপিকগুলো নাই তোমাদের সিলেবাসে বা অধ্যায়গুলোই নাই সেগুলো নিয়ে পড়ার দরকার নেই, বাট অধ্যায়গুলো যেখানে যেহেতু আছে সেগুলো পড়বা। সংগঠিতকরণ থেকে তোমরা একটা প্রশ্ন পাবা।
এবং এখান থেকে আমি আবার বলছি, আমি এখানে টোটাল ছয়টা সিকিউ নিয়ে আলোচনা করব, কারণ এখান থেকে চারটাতে থেকে চারটা প্রশ্ন তোমরা পাবাই, তার সাথে কেন দুইটা প্রশ্ন পেতে পারে। এমন হতে পারে যে সংগঠিতকরণের সাথে কর্মী সংস্থানে একটা প্রশ্ন করতে পারে, কেন সংগঠিত করতে হবে, সংগঠিত করতে হলে অবশ্যই কর্মী কর্মী দরকার হবে। আবার এই যে সংগঠিতকরণ, পরিকল্পনা, পণ্য, এগুলো সব কিছু নির্ভর করে একজন নেতৃত্বের উপরে, নেতার উপরে। আবার এই সব কিছু নির্ভর করে নিয়ন্ত্রণের উপরে। এরকমের রিলেটেড প্রশ্ন পাবা তোমরা, শিওর থাকো। আমরা এখানে প্রথম কথা বলি সংগঠিতকরণ। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংগঠিতকরণ এবং সংগঠনের গুরুত্ব এবং সংগঠনের নীতিমালা, সংগঠনের ধারা, কাঠামোর প্রকারভেদ, কাঠামোর ধারণা পাওয়া যেতে পারে, গুরুত্বপূর্ণ না, বাট কাঠামোটা, কাঠামোর প্রকারভেদ ইম্পর্টেন্ট। সংগঠন কাঠামোর প্রণয়নের বিবেচ্য বিষয়, প্রণয়নের বিবেচ্য বিষয় যতগুলো পয়েন্ট রয়েছে সেগুলো দেখে যাবা। কাঠামোর প্রকারভেদ, বিবেচ্য বিষয়গুলো, সংগঠিতকরণ এবং সংগঠনের গুরুত্ব, আদর্শ সংগঠনের বৈশিষ্ট্য দেখে যাও। এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবা। এরপর রয়েছে কর্মী সংস্থান। এখান থেকে সিম্পলভাবে চারটা পয়েন্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কর্মী সংস্থান, কর্মী সংগ্রহ, কর্মী নির্বাচন পদ্ধতি, নিয়োগ এবং প্রশিক্ষণ। মানে একটা কর্মী, তুমি ধরো তুমি একটা কোম্পানি খুঁজছো, তুমি একজন কর্মী নিয়োগ দিবা, কিভাবে নিয়োগ দিবা? আগে সেটাকে কর্মী সংস্থানের জন্য তুমি একটা প্রপার গাইডলাইন তৈরি করবা, তারপর কর্মী সংগ্রহের জন্য হয়তো বা পেপারে বিজ্ঞাপন দিবা, সেখান থেকে অনেকেই হয়তো অ্যাপ্লাই করবে, সেখান থেকে তুমি বাইসা বাইসা কর্মী নিয়োগ দিবা, নির্বাচন করবা, নির্বাচন করে সেখান থেকে তুমি চেষ্টা করবা যে কোন কর্মীগুলো তোমার জন্য পারফেক্ট, তারপরে সেগুলোকে তুমি নিয়োগ দিবা, অর্থাৎ ইন্টারভিউ পরে নিয়োগ, নিয়োগের পরে প্রশিক্ষণ। জাস্ট এই ফর্মুলাটা এখানে পুরো টপিক আলোচনা করছে এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। তোমাদেরকে আমি একটা বিষয় বলে রাখি, এই যে টপিকগুলো নিয়ে আমরা বলছি পরিকল্পনা, সংগঠিতকরণ, এগুলো কিন্তু তোমরা যখন বিবিএতে যাবা সেখানেও কিন্তু এই অধ্যায়গুলো পাবা এবং সেটা নিয়ে বিস্তৃত আলোচনা করছে। ধরো বিবিএতে একটা তোমাদের বই আছে কর্মী সংস্থান নিয়ে, মানব সম্পদ নিয়ে একটা পুরো বই আছে, মানে এই একটা অধ্যায়কে পুরো বই বানিয়ে দিছে, ঠিক আছে, দেখবা আনে। আর নেতৃত্ব থেকে তোমরা একটা সিকিউ পাবা। নেতৃত্ব অধ্যায়টা হামলা অনেক বড় একটা অধ্যায় না, তবে এখানে নেতৃত্ব অনেক সুন্দর সুন্দর পয়েন্ট আছে। বিশেষ করে এখানে নেতৃত্বের প্রকারভেদ, আদর্শ নেতার গুণাবলী, নেতার কার্যাবলী, নেতৃত্ব বিশেষ সমস্যা এবং সমাধান যেটা রয়েছে, পরামর্শমূলক নির্দেশনার ধারণা, পরামর্শমূলক নির্দেশনার গুরুত্ব এবং সুবিধা, সীমাবদ্ধতা দেখে যাও। আবারও বলছি, নেতৃত্বে গুরুত্ব, প্রকারভেদ, আদর্শ নেতার গুণাবলী, নেতৃত্বের নেতার কার্যাবলী, নেতৃত্ব বিকাশের সমস্যার সমাধান, নির্দেশনা গুরুত্ববলী, পরামর্শের ধারণা এবং গুরুত্ব, সুবিধা, সীমাবদ্ধতা দেখে যাও, পরামর্শমূলক নির্দেশনা, এখান থেকে তোমরা প্রশ্ন পাবা। এরপর থেকে নিয়ন্ত্রণ, যেখান থেকে তুমি আরও একটা প্রশ্ন পাবা এবং এখান থেকে তোমাকে টোটাল এই বললাম যে ছটা প্রশ্ন করবে। এখানে নিয়ন্ত্রণ অধ্যায়টা ঠিক কেমন, নিয়ন্ত্রণ মানে হচ্ছে তোমার সব কিছু ঠিকঠাক চলতেছে কিনা সেটাই যাচাই বাছাই করবে একজন নিয়ন্ত্রণ। এখানে নিয়ন্ত্রণের যে পদক্ষেপ, এখানে পদক্ষেপের একটা স্তর আছে বা কতগুলো ধাপ আছে, ধাপগুলো দেখে যাওয়া, সেই ধাপগুলোর মধ্যে কিন্তু এই উপরের প্রত্যেকটা সাব পয়েন্টই পড়বে। সে সেক্ষেত্রে ধাপগুলো দেখে যাবা, নিয়ন্ত্রণের গুরুত্ব, বৈশিষ্ট্যগুলো দেখে যাবা, এখান থেকে তোমরা প্রশ্ন পাবা, কেমন। তো এই হচ্ছে এখানে নিয়ন্ত্রণ অধ্যায়টা কিন্তু আংশিক দিয়েছে, এখানে নিয়ন্ত্রণে আরও অনেকগুলো স্তর রয়েছে, যেমন সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ থেকে শুরু করে আরও অনেক কিছু আছে, সেগুলো দেখে যেতে পারো। তবে এই রিলেটেড প্রশ্ন পাবা, এই তিনটা পড়ে যাও।
এখান থেকে তোমাদেরকে প্রশ্ন করবে। পুরো দেখতে পাচ্ছ এই হচ্ছে তোমাদের টোটাল সার্কেল, এবং এখান থেকে তোমরা দুইটা প্রশ্ন পাবে চারটাতে থেকে। এমন হতে পারে পরিকল্পনা নিয়েও তারা প্রশ্ন করে টোটাল আটটা প্রশ্ন এখান থেকে করতে পারে হয়তোবা, এই টোটাল পাঁচটাতে থেকে আটটা প্রশ্ন, অসম্ভব কিছু না, এইভাবেই করবে তারা। তো এখন আমরা কথা বলি কোন অধ্যায়গুলো তোমাকে আমি পড়ার জন্য সাজেস্ট করবো। আমি এখানে কোনো অধ্যায়কে সাজেস্ট করছি না, আমি পুরো বইটাকে পড়ার জন্য বলতেছি, কারণ এটা তোমার ফিউচারের কাজে লাগবে এবং এটা আহামরি অনেক কঠিন কিছু না। ব্যবস্থাপনার ধারণা, ব্যবস্থাপনার নীতি কি পুরো চার পাঁচটা অধ্যায় আলোচনা করেছে। তুমি যদি পড়ে যাও, মাথার মধ্যে কনসেপ্ট ঢুকে যাও, মানে সংখ্যাগুলো মুখস্থ করো, বাট বাকি বিষয়গুলো তুমি যদি বুঝে যাও তাহলে অনেক লিখতে পারবে এবং এখানে লেখার অনেক জায়গা আছে। তবে উল্টাপাল্টা লেখা যাবে না, সৃজনশীল লেখার ক্ষেত্রে চেষ্টা করবা সুন্দর করে উপস্থাপন করার জন্য এবং তোমার অ্যান্সারটা যেন খাতার প্রথম দিকেই থাকে। তো শিক্ষক প্রথম দিকে দেখেই তোমার অ্যান্সার যদি পেয়ে যায় এবং সেই অ্যান্সার যদি সঠিক থাকে তোমাকে কিন্তু পূর্ণমার্ক দিয়ে দিবে। কেমন? এখন আমরা কথা বলি বহু নির্বাচন সাজেশন নিয়ে। বহু নির্বাচন সাজেশনের ক্ষেত্রে দুই হাজার বাইশ সালের প্রশ্নগুলো দেখে যাবে, very very important, very very important, very very important দুই হাজার বাইশ সালের প্রশ্ন। সৃজনশীল নৈর্ব্যক্তিক দুইটাই, সব বোর্ডের প্রশ্ন সলিউশন করো বা খুঁজে আনো, যে কোনোভাবে হোক। দুই হাজার বাইশ সালের প্রশ্ন গুরুত্বপূর্ণ, বিগত সালের বোর্ড প্রশ্ন গুরুত্বপূর্ণ। এখানে দুই হাজার বাইশ সালের প্রশ্ন লাগলে ফেসবুকে পোস্ট করো বিভিন্ন বড় ভাইদের গ্রুপে, ভাই আপনাদের প্রশ্নগুলো আমাদের একটু দেওয়া যায়, জাস্ট ছবি তুলে দিলেই এনাফ। ছবিগুলো নিয়ে কালেক্ট করে একটা শিট করে তোমার বন্ধুদের দায়িত্ব দাও যে তুই এই বোর্ডের প্রশ্নগুলো কালেক্ট করে, আমি এই বোর্ডের প্রশ্ন করি। সেটা যে কোনো বোর্ড, আমি এই বইয়ের কথা বলি না, যে কোনো বইয়ের কথাই বলি। এভাবে প্রশ্ন কালেক্ট করতে শিখো। যদি মডেল টেস্ট না কিনতে পারো বা টেস্ট পেপার বা বিগত সালের প্রশ্ন কোনো গাইড তোমার কাছে না থাকে। বিগত সালের প্রশ্ন আরও হচ্ছে অন্যান্য বছর যেগুলো রয়েছে, বিশেষ করে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বিগত সালের প্রশ্ন দেখে যাওয়া, মডেল টেস্ট দেখে যাওয়া, গাইড দেখে যাওয়া, বই দেখে যাওয়া। সবার আগে বইটা রিডিং পড়ে ফেলবা যদি পারো, তাহলে পুরো এইগুলো সব ইজি হয়ে যাবে তোমার জন্য। বাট তুমি যদি এখানে বইটা না পড়ো তাহলে এগুলো সব আবছা আবছা থাকবে তোমার কাছে, অতটা ইজি হবে না। যখনই বইটা পড়ে ফেলবা তখন পুরো ফিল আপ হয়ে যাবে, মানে এটা জাস্ট বলতে পারো ঢালাই দেওয়ার মতো। এখন তুমি যদি অল্প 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 করে ঢালাই দাও দেখবা পারফেক্ট হচ্ছে না, বাট পুরো যদি একবার যদি এসে রোলার দিয়ে টান দিয়ে দাও দেখবা যে পুরো একদম সব পারফেক্ট জায়গায় সমান হয়ে গেছে। বই পড়া ঠিক তেমন, তুমি যদি পুরো একটা অধ্যায়কে পুরো পড়ে ফেলো তাহলে তোমার মাথার মধ্যে পুরো কনসেপ্টটাই ঢুকে গেছে। এরপর তুমি যাই পড়তেছো দেখবে খুব সহজে মিলে যাচ্ছে, হ্যাঁ আমি এটা পারি, আমি এটা জানি, ব্যাস এরকমের। তো অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, শেষ পর্যন্ত তোমরা দেখছো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, তোমরা অনেক সুন্দর করো এবং ভালো করে পড়াশোনা করে। এর মধ্যে তোমাদের অনেকগুলো সাজেশন দিয়েছি, সেগুলো দেখো। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।